বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন।
আচ্ছা ঠিক আছে। বেটা তুই যে বাস করে মালগুলো নষ্ট করতেছিস এই যে।
আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এন্ড Mannat কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি কালো একটা কালার দিয়ে আমরা ফার্স্টে শুরু করলাম। কালো কালারটা দেখেন খুবই চমৎকার। আর নিচে হচ্ছে যে হাতাটা থাকবে, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। আর এইগুলার প্যান্টের কাপড়টা কিন্তু একদম পৌনে তিন গজ থাকবে আর খুবই সফট থাকবে প্যান্টের কাপড়টা। ঢাকার বাংলাদেশে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই বিকাশের মাধ্যমে আগে একশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করে দিবেন, আর বাকি টাকাটা হচ্ছে যে আপনি আপনার পার্সেল হাতে পেয়ে কাপড় কোয়ালিটি ঠিক আছে কিনা দেখে তারপরে হচ্ছে যে বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে। এটা হবে ফ্রন্ট পার্টটা ব্লু একটা কালার, এটা হবে ব্যাক পার্টটা, নিচে হবে হাতাটা। হাতাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইগুলো অরিজিনাল পাকিস্তানির Mannat কালেকশন। তো দেরি না করে যারা যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমে কিন্তু চলে আসবেন।
একবার পাকিস্তানি কয়, একবার ইন্ডিয়ান কয়,
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি।
একবার ইন্ডিয়ান কয়, একবার পাকিস্তানি কয় পক্ষ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সরি এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাত হবে। চলে যাবে এনাদের আরেকটা কালারে, লাইট একটা পেস্ট কালারের মধ্যে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে যে লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর, কালার প্রিন্ট গুলো একদমই সুন্দর হবে। আর এইগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে থাকবে হাতাটা। এটা থাকবে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পৌনে তিন গজ থাকবে। আর এইগুলোর ওড়নাতে কিন্তু সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন, আর পুরো ওড়নাতে কিন্তু ছিটা ছিটা কাজ আছে। এই যে সাইড থেকে কিন্তু ওড়না দেখেন একদম কাজ করা আছে, দোনো পাশে ওড়নায় কাজ করা, ইভেন নিচেও কিন্তু ছিটা ছিটা কাজ হবে ওড়নায়। চলে যাবে এনাদার আরেকটা কালারে, অফ হোয়াইট কালারের মধ্যে চলে আসলাম, বা এটা ক্রিম কালারও বলে থাকি আমরা অনেকজনে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে থাকবে এটার হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়টা খুবই সুন্দর হবে, একদম ফুল হাতা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন দেখবো আমরা ওড়নাটা। যাদের যে ড্রেস ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দ্রুতভাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের থেকে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি আপনার চাহিদা মন মতো কিন্তু আমরা দিতে পারবো। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা থাকছে, এটা হবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতার কাপড়টা, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা দেখবো আমরা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার ওড়না একদম লাইট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর হবে প্রত্যেকটার ওড়না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড়, সাড়ে পাঁচ হাত থাকবে। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা ডিজাইনে। একটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার। প্রথমের কালারটাই পিএইচ কালার দিয়ে আমি শুরু করলাম, খুবই চমৎকার একটা কালার। আর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকবে ব্যাক পার্ট, নিচে থাকবে হাতাটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এইগুলা কিন্তু হচ্ছে যে আপনি আবার সুতো দিয়েও কিন্তু কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা বডিতে সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় থাকবে, সাড়ে পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। চলে যাচ্ছে এনাদার আরেকটা কালারে, জলপাই একটা কালারের মধ্যে চলে আসলাম। প্রত্যেকটা কালার ভেরিফিকেশন কিন্তু ইউনিক ইউনিক কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার কালারই কিন্তু ইউনিক থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে থাকবে হাতাটা। এটা হবে প্যান্টের কাপড়টা, এটা একদম প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। চলে আসলাম ওড়নাতে, ওড়নাটা সাড়ে পাঁচ হাত থাকবে আর খুব বড় একটা প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেন। ইয়েলো একটা কালার এবং পুরো সাইড দিয়ে কিন্তু দেখেন চিটা চিটা করে প্রিন্ট করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দোনোটা পার্টই কিন্তু খুবই সুন্দর। এটা হবে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতাটা। যাদের যে ড্রেস ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট মারতে হবে, কারণ স্টক কিন্তু এইগুলো অ্যাভেলেবেল না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে নেবেন যে কাপড় কোয়ালিটি কিরকম। আর আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। লাস্টের কালারটা, লাস্টের কালারটা হচ্ছে হালকা আকাশি টাইপের কালার, বা অনেকজন কিন্তু আমরা এটাকে পানি কালারও বলে থাকি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচে হবে হাতাটা। প্রত্যেকটা কাপড় ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাজের ফিনিশিংটা একটু সামনে এসে দেখে দেন, কাজের ফিনিশিং গুলো একটু দেখেন, খুবই চমৎকার ফিনিশিং। কাজের ফিনিশিং গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, একদমই দেরি করা যাবে না। এটা থাকছে ওড়নাটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।